Hello guys, welcome and welcome back to my channel PR Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ কিন্তু বেশ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, যেটা আমার কাছে তো ফার্স্ট নতুন বা ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম। তোমরা হয়তো জানো অনেকেই বা অনেকেই জানো না, তো তোমরাও অবশ্যই কিন্তু এটা ট্রাই করো। আর যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করো। এটা হচ্ছে দেখো একটা মাছের প্রিপারেশান। তো কী কী দিয়ে তৈরি করেছি সেটাই ফার্স্ট তোমাদের সঙ্গে শেয়ার করি। নিয়েছি দুটো আলু আর নিয়েছি দেখো একটা আম। আম আলু দিয়ে কী হতে পারে তোমরা গেস করো, ততক্ষণ আমি বলতে থাকি। তো আমটাকে দেখো খোসা ছাড়িয়ে আমি স্লাইস করে কেটে নেব। আমি মাত্র 2 পিস আম দিয়ে এটা তৈরি করব, যেহেতু আমি অল্প করব, কারণ বাড়িতে সকলে খাবে কি সেটা জানি না, তো ফার্স্ট টাইম করছি। তার জন্য আমি দুটো আলু আর অর্ধেকটা আম এখানে ব্যবহার করব, কারণ আমটা প্রচণ্ড হারে টক, তার জন্য অর্ধেকটাই যথেষ্ট। তো দেখো আমটাকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখো আলুটাকেও এইভাবে স্লাইস করে সরু সরু করে দেখতে পাচ্ছ এই প্রসেসে কেটে নিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার আলু, সব জল দিয়ে ধুয়ে ফ্রেশ করে আমি রেখে দিলাম। এরপর আর কি কি উপকরণ লাগছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এর সঙ্গে লাগছে দেখো কুচানো পেঁয়াজ, নিয়েছি একটা মাছ। এই মাছটা কি মাছ ভাবছো তো? এটা হচ্ছে শোল মাছ, যেটা সে শোল মাছের ঝোল করব আজকে, মানে শোল মাছের আমটক, সেটাই আজকে করব। আর নিয়েছি দেখো কালো সর্ষে, পেঁয়াজ আর সর্ষেটা ফার্স্ট আমি এই যে পেস্ট করে নেব, একটা সুন্দর পেস্ট। তো পেস্টটা রেডি হয়ে গেছে। এরপর চলো মাছটাকে নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে মেখে রেখে দেবো। আর একটু জিরে একটু ধনে দেবো, ধনে গুঁড়ো যেটা সামান্য পরিমাণে দেবো, যেহেতু একটা মাছ দিয়ে আমি ফার্স্ট করছি, তো দেখবো আগে টেস্ট করে কেমন খেতে হয়েছে। তো চলো এরপর ভালো করে মশলাটা মাখিয়ে রেখে দেবো মাছটাকে। মাছটাকে একটু ডিপ ফ্রাই করে নিতে হবে, নইলে কিন্তু মাছের যে গন্ধ সেটা খেতে ইচ্ছে করবে না তরকারিটা, মানে এই যে আমের টকটা। তার জন্যই মাছটাকে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে একটু ডিপ ফ্রাই করে নেব। নেক্সট দেখো পেস্টটা তো রেডি হয়ে গেছে। চলো এবার ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে মাছটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ ধরে একটু ডিপ ফ্রাই করে নিতে হবে, আগেই বলেছি। দেখো শোল মাছের টক বা আমশোল যেটাকে বলে, তোমরা কি নামে পরিচিত এটা অবশ্যই জানাবে, আমি তো এটাই জানি, সেটাই আজকে রান্না করছি। তো দেখো এবার হাঁড়ির মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, ফোড়ন হিসাবে, আর দিয়ে দিচ্ছি আগে থেকে যে পেঁয়াজ আর সর্ষেটা পেস্ট করেছিলাম সেটা। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে যখন দেখব মশলা থেকে একটু তেল ছেড়ে আসছে, সেই পর্যায়ে আবারও অ্যাড করব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চিমটি করে দিয়ে একটু আবারও মশলাটাকে খুব ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিলে দেখবে মশলাটা সুন্দর একটা কালার এসেছে। সেই পর্যায়ে দিয়ে দেবো যে আলুটা স্লাইস করে কেটে রেখেছিলাম সেই কুচানো আলু। আলুটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মশলাটাকে এভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। মানে আমি এখানে দুটো আলুর জন্য 1 কাপ জল ব্যবহার করেছি। আর যেহেতু নুনটা একটু কম মনে হয়েছে তাই আবারও একটু নুন এখানে অ্যাড করলাম।
দেওয়ার পর কিছুক্ষণ ফুটতে দেবো। কিছুক্ষণ পর যখন দেখবো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে অ্যাড করে দিলাম স্লাইস করে রাখা আমের পিস। 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো ডিপ ফ্রাই করে রাখা মাছের যে পিস, সেই পিসটা। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা আমি এখানে হাফ চামচ ব্যবহার করেছি। আর সামান্য একটু নুন দিলাম, যাতে নুনটা একটু কম মনে হয়েছিল সেই জন্য। দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফুটতে দেওয়ার পর জাস্ট দেখো গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে, দেখেছো আগের থেকে? খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছে বন্ধুরা। এবার বলছি সত্যি তাই, আমার তো খুবই ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম এটা খেলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যেই বলা সেই কাজ। দেন চলো প্লেট আউট করে এবার তোমাদের দেখাই কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখেছো কতটা বেশ মাখা মাখা একটা ব্যাপার। আমার তো খুবই ভালো লেগেছে, আবারও বলছি। আরে মাছ দিয়েও যে এরকম আম আলুর টক করা যায়, আমি তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বেশ ভালো লেগেছে খেতে। সর্ষে বাটা দিয়ে তো আলু আমের টক খেয়েছি প্রচুর, তো মাছ দিয়ে এইভাবে প্রথম খেলাম, খেতে বেশ ইউনিক হয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, প্রচুর পরিমাণে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করো, যাতে সকলে দেখার সুযোগ পায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিও। বাই, সকলে ভালো থেকো।